দেহেতে জানা আছে দর মত না খেলে ক্ষেতে যাবো না ক্ষেতে ঘুরিয়ে যাবো এই আন্ডা পেন্দা কোপপ সুপেন্দা খেলা রে বাবা আন্ডা পেন্দা কোপপ সুপেন্দা বিল তোর মত কিছু মহিলা কতনা সুখে থাকে এই তাই আমার একটা বাক্স আমার যোগ দি শুনলে আইব কিনা নাও চল বল 20 হয় 22 22 হয় 20 হয় 22 মাইয়াটা ভাড়া দিয়ে বাংলা বানাতে যায় हाम्रो बंगला बन्द र हाम्रो सबको गाए बाबालाई कायमा दे मया ताराको बंगला जिबि सेनामा मलाई किन झगडा गर्नु आगो ना हाम्रो त नभन्न नभन्न आजको त जाबे का बेटी सोले बेछना भाइ बेछना भाइ न त कि म झोगरा सुनि हाम्रो बुढा ला चेङला बडा किटा आज त बिड करा दुनिया किटा পাঁচটা ওকে তুমি বাইরে বাস করে

اوك <muchas> <muchas> শালি তো গোরু গামনি আর দিন জাগেনি লজেনি কেন কলি না সুমরে হাতে কলম না চলতা হাঁদি আমারে করে ঝাগো কথা সব মত মানার রাস্তা m u